পোশাক শ্রমিকদের জন্য শতকরা ৯% বেতন বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এ বছর আগের নিয়ম অনুযায়ী প্রতি বছর ৫% ইনক্রিমেন্টের সঙ্গে ন্যূনতম মজুরির ৪% যুক্ত করা হয়েছে। চলতি ডিসেম্বর থেকেই এটি কার্যকর হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের শ্রম উপদেষ্টা M Sakhawat Hossain.
বলা হচ্ছে, বিদ্যমান শতকরা ৫ ভাগ বেতন বৃদ্ধির সাথে আরও শতকরা ৪ ভাগ যুক্ত করে সর্বমোট ৯ ভাগ বাৎসরিক ইনক্রিমেন্ট বৃদ্ধির সুপারিশ করা হলো। ১লা ডিসেম্বর ২০২৪ থেকে কার্যকর হবে, যা জানুয়ারি মাসে প্রদেয় বেতনের সাথে প্রদান করতে হবে।
সোমবার সন্ধ্যায় সচিবালয়ে সংবাদ সম্মেলনে শ্রমিকদের বেতন বৃদ্ধির খবর জানান তিনি। এ সময় শ্রম উপদেষ্টা বলেন, মালিক শ্রমিকদের সঙ্গে আলোচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে বেতন ভাতা নিয়ে গার্মেন্টসের যে অস্থিরতা ছিল তার থাকবে না। পোশাক খাত নিয়ে দেশে বিদেশে নানান ষড়যন্ত্র চলছে মন্তব্য করে উপদেষ্টা বলেন, এগুলো পাশ কাটিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এই খাতকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সরকারের এই সিদ্ধান্তে মালিক শ্রমিকরা একমত বলে জানিয়েছেন শ্রমিক নেতারা। শ্রম উপদেষ্টা জানান, নতুন ঘোষিত এই মজুরি বৃদ্ধি সরকার কর্তৃক পূর্ণমূল্যায়ন অথবা ন্যূনতম মজুরি বোর্ড কর্তৃক পরবর্তী ন্যূনতম মজুরির হার ঘোষণা না করা পর্যন্ত অব্যাহত থাকবে। The news Bangladesh desk report.